পবিত্র ঈদ-উল-ফিতর আনন্দের বার্তা নিয়ে আসে সবার জন্য। তবে সমাজের কিছু সুবিধাবঞ্চিত শিশুদের জন্য এই আনন্দ অনেক সময় অধরাই থেকে যায়। তাদের মুখে হাসি ফোটাতে এবং ঈদের আনন্দকে সবার মাঝে ছড়িয়ে দিতে ডকটাইম লিমিটেড আয়োজন করে এক ব্যতিক্রমী উদ্যোগ। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় ছড়িয়ে থাকা অসহায় পথশিশুদের মাঝে নতুন পোশাক বিতরণ করেছে প্রতিষ্ঠানটি। সোমবার সকালে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় এই কার্যক্রম পরিচালিত হয়। ডকটাইম লিমিটেডের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং একদল স্বেচ্ছাসেবক শিশুদের হাতে ঈদের নতুন পোশাক তুলে দেন। ডকটাইম লিমিটেডের পক্ষ থেকে বলা হয়, ঈদ মানেই আনন্দ, নতুন পোশাক, নতুন খুশি। কিন্তু সমাজের কিছু শিশু এই আনন্দ থেকে বঞ্চিত হয়। তাই আমরা চেয়েছি তাদের মুখে হাসি ফোটাতে, তাদের জন্য ঈদকে রঙিন করতে। এদিন ভোর থেকেই স্বেচ্ছাসেবকরা শহরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েন এবং পথশিশুদের খুঁজে বের করে তাদের হাতে নতুন জামা কাপড় তুলে দেন। শিশুদের সঙ্গে তারা ঈদের শুভেচ্ছা বিনিময় করেন, ঈদের আনন্দ ভাগাভাগি করেন। নতুন পোশাক পেয়ে আনন্দে আত্মহারা হয় এসব পথশিশুরা। এক পথশিশু জানায়, প্রতিবছর দেখি সবাই নতুন জামা পরে ঘুরতে বের হয়। কিন্তু আমার কখনো জামা কেনার সামর্থ্য হয় না। এবার আমিও নতুন জামা পাব। শুধু পথশিশুরাই নয়, স্থানীয়রাও ডকটাইম লিমিটেডের এই মহতী উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। পথচারীরা বলেন, এ ধরনের উদ্যোগ সমাজের জন্য খুবই ইতিবাচক। পথশিশুদের জন্য এই ধরনের সহযোগিতা খুবই প্রয়োজন। ডকটাইম লিমিটেডের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি শুধুমাত্র একটি উদ্যোগের সূচনা। ভবিষ্যতে তারা।